আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে মেহগনি গাছের কাঠ নিয়ে শেয়ার করব। এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই গাছগুলো লম্বাই বাড়ি, মানে ছোট দেখতে পাচ্ছেন, বেশি একটা লম্বা না, মানে কাটা হয়েছে ছোট করে, 6 ফিট বাই 7 ফিট 8 ফিট এরকম কাটা হয়েছে। তাই এই কাঠগুলো বেশি অংশ মানে ফার্নিচার কাজেই ব্যবহার করা হবে। লম্বা হলে ঘর তৈরি, বাড়ি তৈরি কাজে লাগানো যেত। আমি এর আগেও ভিডিওতে বলেছি, আপনারা সবসময় বড় গাছের সার কাঠ ব্যবহার করবেন। এই গাছগুলো মোটামুটি বড়, মাঝখানে যে লাল অংশটি, সার অংশটি, এই সার অংশটি দিয়ে আপনারা যদি ফার্নিচার তৈরি কাজে লাগান এবং বাড়ি তৈরির কাজে লাগান তাহলে ভালো হবে, পোকায় নষ্ট করবে না এবং ফার্নিচার তৈরি করলেও খুবই সুন্দর দেখা যাবে। মেহগনি গাছের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করলেও সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়। আমি আবারও বলছি, বড় গাছের সার কাঠ, মাঝখানের যে সার অংশটি, এই অংশটি দিয়ে আপনারা কাজ করবেন তাহলে ভালো হবে ভিডিও। এবং এখানে কাঠগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। এবং ভিডিওটিও কেমন লাগলো, কাঠগুলো কেমন, কমেন্ট করে জানাবেন। এবং সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।